ভারত থেকে শেখ হাসিনা সমস্ত ধরনের নেতা কর্মীদের সাথে যে ধরনের সংযোগ রক্ষা করছে, আমি মনে করি এটা আওয়ামী ফ্যাসিস্টদের একটা ষড়যন্ত্র। এই দুই ষড়যন্ত্রের মোকাবেলা করে যদি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা তাদের কার্যক্রম পরিচালনা করতে না পারে, তাহলে আমি বলবো যোগ্য লোকদের দিয়ে আপনারা চলে যান। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে মনে রাখতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির সবসময় একটা কথা বলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমি বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে সরকারে বসেছেন, আমরা আপনাদেরকে সরকারে বসিয়েছি, তার মানে আপনাদের এখানে কোনো ধরনের ভয়ের সুযোগ নেই। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময় থেকে এই পর্যন্ত যদি কোনো সরকার সবচেয়ে জনপ্রিয়তা নিয়ে সরকারে বসে, তারা হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অথচ আপনাদের যে কার্যক্রম থাকা প্রয়োজন ছিল তা আপনারা এখনো পর্যন্ত করতে পারেননি। সংস্কার, সংস্কার, সংস্কারের গান শুনিয়ে এখন পর্যন্ত কোনো সংস্কারের নাম আপনারা নেননি। আমি স্পষ্টভাবে বলতে চাই, বরিশাল মহানগর ছাত্র আন্দোলন এভাবে মাঠে নেমেছে, যেভাবে মাঠে নেমেছে, সারা বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যেভাবে মাঠে নেমেছে, যদি আপনারা এখনো পর্যন্ত খুব শীঘ্রই দ্রুত সময়ের মধ্যে প্রকাশ্যে তাদের বিচার করতে ব্যর্থ হন, তাহলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজ একটি মিছিল করেই ঘরে উঠে যাবে না। তারা রাজপথে আন্দোলন করবে, সংগ্রাম করবে। তারা মনে করেছেন যে আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, কিন্তু আমরা আপনাদের অন্যায়ের প্রতিবাদ করব না। পীর সাহেব চরমোনাই যে উক্তিটি বলেন, নেতা নয় নীতির পরিবর্তন চাই। আমি মনে করি আমরা এক সরকার চেঞ্জ করে অন্য সরকারকে এনে দিলাম, নীতির যদি পরিবর্তন না হয় তা আজীবনও সংস্কার সম্ভব নয়। এই জন্য আমি বলতে চাই, যদি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কেউ আওয়ামী প্রেতাত্মা থাকেন, যদি কেউ অন্য দলীয় প্রেতাত্মারা থাকেন, দেশকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্য অপচেষ্টায় নিমিত্ত থাকেন, আপনাদেরকে জাতি ক্ষমা করবে না, আপনাদেরকে জাতি আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। এই জন্য সংগ্রামী উপস্থিতি, আসুন আগামীর বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করতে ইসলামের পক্ষে ঝাঁপিয়ে পড়ি। কারণ হচ্ছে, যদি ইসলাম থাকতো, এখন ধর্ষকদের প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হতো। এক ধর্ষককে যদি পাথর মেরে হত্যা করা হতো, আগামীর বাংলাদেশের ধর্ষক খুঁজে পাওয়া যেত না। অতএব সবচাইতে নীতি ভালো ইসলামের, সবচাইতে সুন্দর নীতি ইসলামের। অতএব আগামীর বাংলাদেশ ইসলামের কাছেই নিরাপদ।